আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো এই কুরবানিতে আমি গরুর মাংস কিভাবে রান্না করলাম সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এভাবে যদি কুরবানির মাংস হাতে মাখিয়ে বসিয়ে দেওয়া যায় খুবই মজা হয়ে থাকে। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো, আর দিয়ে দিলাম সব আস্ত মশলাগুলো। আর এখন লাগছে রসুন পেস্ট। তো এখানে মাংসের পরিমাপটা যেহেতু একটু বেশি, তো যার কারণে মশলার পরিমাণটা আন্দাজ মতোই দিয়ে দিতে হবে। তো এখানে আমি দিয়ে দিলাম রসুন পেস্ট পরিমাণ মতো, আর দিয়ে দিলাম আদা পেস্ট। আর এখানে আমি শুকনো মরিচ আর জিরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি পানিতে ভিজিয়ে রেখে। তো এই বাটা মশলাটি এভাবে বাটা ঝালটা যদি ব্যবহার করা যায় ঈদের মাংসটাতে তাহলে খুবই মজা লাগে। আর এখানে দিয়ে দিলাম সব ধরনের মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে গরম মশলা আমি বাসায় বানিয়েছি। আর এখানে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর যেই শুকনো মরিচটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম সেই ব্লেন্ডারটাই আমি পানি নিয়ে একটু ধুয়ে আমি ওখানে অ্যাড করে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল, আর দিয়ে দিলাম কিছু আস্ত রসুন। তো এই গরুর মাংসে যদি আস্ত রসুন দেওয়া হয় তো রসুনগুলো খেতে খুবই মজা লাগে ভাতের সঙ্গে। তো এখন আমি সব কিছু মশলাগুলো মাংসের সঙ্গে ভালোভাবে হাতের সাহায্যে মেরিনেট করে নিয়েছি। তো এটা আমি রেখে দেব এক ঘন্টা। তো মেরিনেট করে এভাবে রেখে দিলে মাংসের মধ্যে সব মশলাগুলো খুবই ভালোভাবে ঢুকে। তো এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গরুর মাংসটি কতটা কালারফুল হয়েছে। তো আমি তো এভাবে গরুর মাংস হাতে মাখিয়ে বসিয়ে দিলে নাকি খুবই মজা হয়। আমি আমার মার কাছ থেকে শিখেছি, সবসময় দেখেছি যে এভাবে রান্না করে, তো এখন নিজেই রান্না করি। তো যেহেতু মার হাতের রান্না খেতে পারি না, তো মার মতো করে রান্না করি আর মনে মনে ভাবি যে মার হাতের রান্নাই খাচ্ছি। তো এই তো এই তো বাহিরের কান্ট্রিতে থাকি, তো আমাদের আর ঈদ, তো তারপরেও একটু রান্না বান্না করি যাতে ঈদ ঈদ মনে হয়। তো এই তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে লাইক কমেন্টস শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।